আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি গাড়ি কমপ্লিট করলাম, আর এই গাড়িটা আমরা ডেলিভারি দিব সখীপুর, গাজীপুর সখীপুর। তো গাড়িটি কমপ্লিট হয়ে গেছে, শুধু রংটাই বাদ আছে, রংটা করব, রঙে নিয়ে যাব ইনশাল্লাহ। রঙের পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটা কেমন লাগে। এই গাড়িটা সিম্পলের মধ্যে, আপনার যারা অল্প টাকার মধ্যে গাড়ি নিতে চান এই গাড়িটা নিতে পারবেন। এটা কিন্তু বেশি অ্যামাউন্ট লাগবে না। তো বন্ধুরা, এই গাড়িটার ফুল বিস্তারিত ভিডিও আমি রঙের পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মূল্য সহ। গাড়িটি কিন্তু সাধারণের পরে খুব সুন্দর একটি গাড়ি, আপনারা চাইলে কিন্তু এরকম গাড়ি বানাইতে পারবেন আমাদের থেকে। আমরা কিন্তু 64 জেলায় গাড়ি পাঠাই, বানায় ডেলিভারি দেই। আপনারা আমাদের থেকে নিতে পারবেন, 64 জেলায় যে কোনো জেলা থেকে আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।